নমস্কার নমস্কার, আমার নাম বিভাষ দত্ত। আমি চতুর্থ শ্রেণীর ছাত্র। আমি শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের একটি সঙ্গীত পরিবেশন করছি।
হুম, কও।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে দড়ি দড়ি মনে করে ধরতে গেলে আর পেলাম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে। মরমে জ্বলছে আগুন আর নেভে না, মরমে জ্বলছে আগুন আর নেভে না। তারে আমার আমার মনে করি আমার হয়ে আর হইল না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। বহুদিনে ভাব তরঙে ভেসেছি কতই রঙে, বহুদিনে ভাব তরঙে ভেসেছি কতই রঙে। সুজনের সঙ্গে করে দেখা শোনা, সুজনের সঙ্গে করে দেখা শোনা। আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
নমস্কার।
তারে দড়ি দড়ি মনে করি ধরতে গেলে আর পেলাম না, তারে দড়ি দড়ি মনে করি ধরতে গেলে আর পেলাম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। নমস্কার।
খুব সুন্দর কথা ম্যাডাম।